অজানাকে জানবার জন্য আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। মহাভারতের সময় দিল্লির নাম কী ছিল? মহাভারতের সময় দিল্লির নাম ছিল ইন্দ্রপ্রস্থ। ভারতের কোন রাজ্যতে সবথেকে বেশি পান চাষ করা হয়? ভারতের পশ্চিমবঙ্গে সবথেকে বেশি পানের চাষ করা হয়। আচ্ছা বলুন তো, গোবরকে ইংরাজিতে কি বলা হয়? গোবরকে ইংরাজিতে বলা হয় কাউডাং। দর্শক, আজকের এই ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। পৃথিবীর আকার গোল এটা প্রথম কে বলেছিল? পৃথিবীর আকার গোল এটা প্রথম বলেছিল পিথাগোরাস। পশ্চিমবঙ্গের ধানের গোলা কোন জেলাকে বলা হয়? পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয় বর্ধমানকে। দর্শক, এরকম নিয়মিত জিকের ভিডিও দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দর্শক, এবার বলুন তো এটিএম এর ফুল ফর্ম কি? এটিএম এর ফুল ফর্ম হলো অটোমেটেড টেলার মেশিন। লতা মঙ্গেশকরের আসল নাম কি? লতা মঙ্গেশকরের আসল নাম হলো হেমা মঙ্গেশকর। পশ্চিমবঙ্গের চায়ের শহর কাকে বলা হয়? পশ্চিমবঙ্গের চায়ের শহর বলা হয় দার্জিলিংকে। পশ্চিমবঙ্গের কয়লার শহর কাকে বলা হয়?
পশ্চিমবঙ্গের কয়লার শহর বলা হয় রানীগঞ্জকে। পশ্চিমবঙ্গের মিছিল নগরী কাকে বলা হয়? পশ্চিমবঙ্গের মিছিল নগরী বলা হয় কলকাতাকে। কোন দেশে সবথেকে বেশি মোবাইল ফোন তৈরি করা হয়? চীন দেশেতে সবথেকে বেশি মোবাইল ফোন তৈরি করা হয়। রিক্সার আবিষ্কার কোন দেশেতে হয়েছিল? রিক্সার আবিষ্কার হয়েছিল জাপান দেশেতে। ভারতের প্রথম সিমেন্ট কারখানা কোথায় খোলা হয়েছিল? ভারতের প্রথম সিমেন্ট কারখানা খোলা হয়েছিল চেন্নাইতে। বাংলাদেশের জাতীয় বাদ্যযন্ত্রের নাম কি? বাংলাদেশের জাতীয় বাদ্যযন্ত্র হল দোতারা। পশ্চিমবঙ্গের টেরাকোটার শহর কাকে বলা হয়? পশ্চিমবঙ্গের টেরাকোটার শহর বলা হয় বিষ্ণুপুরকে। ভারতের কোন রাজ্যে মাত্র দুটি জেলা আছে? ভারতের গোয়া রাজ্যটিতে মাত্র দুটি জেলা আছে। কুরকুরের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে? কুরকুরের প্যাকেটে ভরা থাকে নাইট্রোজেন গ্যাস। ভারতে দূতের ফল কোন ফলকে বলা হয়? ভারতের দূতের ফল বলা হয় পেঁপেকে। ভারতের স্বর্গীয় ফল কোন ফলকে বলা হয়?
ভারতের স্বর্গীয় ফল বলা হয় আমলকিকে। পৃথিবীর কোন দেশের কাছে সবথেকে বেশি সোনা আছে? ইউএস দেশের কাছে সবথেকে বেশি সোনা আছে। পৃথিবীর কোন দুটি দেশে সোনা সবথেকে বেশি সস্তা? সবথেকে বেশি সোনা সস্তায় পাওয়া যায় সুইজারল্যান্ডে, তারপরে হলো সিঙ্গাপুর। কোন দেশের মানুষেরা সোনার টয়লেট ইউজ করে? ইউএই দেশের কিছু ধনী মানুষেরা সোনার টয়লেট ইউজ করে। পৃথিবীর কোন দেশেতে সোনার হোটেল আছে? ভিয়েতনাম দেশেতে সোনার হোটেল আছে। ভারতের কোন গায়িকা 3000-এর বেশি দরিদ্র শিশুকে হার্টের অপারেশন করিয়েছে? সেই বিখ্যাত গায়িকার নাম হলো পলক মুচ্ছল। কোন মহিলা ক্রিকেটার ক্রিকেট ও ফুটবল বিশ্বকাপ খেলেছে? এলিস পেরি ক্রিকেট ও ফুটবল বিশ্বকাপ খেলেছে। ফুটবলের সম্রাট কাকে বলা হয়? ফুটবলের সম্রাট বলা হয় পেলেকে। পশ্চিমবঙ্গের লাল পলাশের ভূমি কোন জায়গাকে বলা হয়? পশ্চিমবঙ্গের লাল পলাশের ভূমি বলা হয় পুরুলিয়াকে। ভারতের কোন শহরকে উৎসবের শহর বলা হয়?
ভারতের মাদুরাইকে বলা হয় উৎসবের শহর। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি নদী আছে? বাংলাদেশে সবথেকে বেশি নদী আছে। ভারতের সমস্ত ভাষার জননী কোন ভাষাকে বলা হয়? ভারতের সমস্ত ভাষার জননী বলা হয় সংস্কৃত ভাষাকে।